পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা। জনস্রোতের নানান মতে মনোরথের ঠিকানা, আ হবে চেনা হবে জানা। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। অনেক তো দিন গেল বৃথায় সংশয়ে, এসো এবার দ্বিধার বাধা পার হয়ে। তোমার আমার সবার স্বপন মিলাই প্রাণীর মোহনায় কিসের মানা, আ হবে চেনা হবে জানা। পথে এবার নামো সাথী, পথেই হবে পথ চেনা।